আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমরা ইংলিশ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ বিষয় Gerund বা যেটাকে বলা হয় Verb + ING যুক্ত করার নিয়ম সম্পর্কে জানব। অর্থাৎ ভার্বের সাথে কোথায় ING যুক্ত করতে হয় এবং কেন যুক্ত করতে হয় এবং যুক্ত না করলে কোথায় ভুল হয়, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমত আমরা জানব, যখন আমরা কোনো ভার্বকে নাউনের মতো কাজ করাতে চাই তাহলে আমাদের মাথায় রাখতে হবে ওই ভার্বটির সাথে ING যুক্ত করতে হবে। এটা হতে পারে সাবজেক্ট হিসেবে ব্যবহার, হতে পারে অবজেক্ট হিসেবে ব্যবহার। আমাদের মাথায় রাখতে হবে যদি কোনো ভার্বকে আমরা নাউনের মতো কাজ করাতে চাই তাহলে তার সাথে ING যুক্ত হবে। তো সাবজেক্ট হিসেবে এর একটি ব্যবহার আমরা দেখতে পাচ্ছি, রিডিং is my hobby. এখানে রিড হলো একটি ভার্ব যেটা আমরা নাউন হিসেবে ব্যবহার করেছি এবং সাবজেক্ট হিসেবে ব্যবহার করেছি, এই জন্য আমরা রিডের সাথে ING যুক্ত করেছি। অপরদিকে I enjoy playing football, এখানেও আমরা প্লেয়িং ফুটবল এটা একটি অবজেক্ট, যেখানে প্লে হলো ভার্ব, যেটাকে আমরা সরাসরি ভার্ব হিসেবে না ব্যবহার করে ভার্বের সাথে ING যুক্ত করেছি, যার ফলে এটা একটি নাউনের মতো কাজ করছে এবং প্লেয়িং ফুটবল এটা একটি অবজেক্ট হিসেবে কাজ করছে। অর্থাৎ এই এক নম্বর পয়েন্ট থেকে আমরা যেটি বুঝলাম, যদি আমরা কোনো ভার্বটিকে নাউনের মতো কাজ করাতে যাই সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ভার্বের সাথে ING যুক্ত করতে হয়। দুই নম্বর বিষয় সেটা হলো, যখন আমরা কোনো Preposition ব্যবহার করার পরেই কোনো ভার্বকে ব্যবহার করতে চাইব তখন আমাকে ওই ভার্বটির সাথে ING যুক্ত করতে হবে। যেমন she is good at singing. আমরা জানি ইংরেজিতে অনেকগুলো Preposition রয়েছে, এখানে ব্যবহার করা হয়েছে অ্যাট, এরকম হতে পারে অফ, উইথ, ইন ইত্যাদি। এই ক্ষেত্রে ওই সমস্ত প্রিপোজিশনের পরে যে ভার্বটি ব্যবহার করা হবে সেই ভার্বটির সাথে ING যুক্ত হবে। এখানে দেখা যাচ্ছে she is good at singing, অর্থাৎ সিংয়ের সাথে ING যুক্ত হয়েছে। এটার কারণ হলো তার পূর্বে একটি প্রিপোজিশন অ্যাট রয়েছে। একইভাবে I am interested in learning English, এই ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি ইনের পরে যে ভার্বটি রয়েছিল লার্ন, সেখানে হতে লার্নিং হয়েছে। কেন আমরা এই প্রিপোজিশনের পরে যে ভার্ব থাকে সেটার সাথে ING যুক্ত করব? এর কারণ হিসেবে বলতে গেলে আমরা একটু লক্ষ্য করলেই দেখতে পারবো, সেটা হলো যে প্রিপোজিশনের পরে যে ভার্বটি থাকে সেই ভার্বটি বেশিরভাগ ক্ষেত্রেই বা সবসময় প্রায় একটি অ্যাকশন নাউনের মতো কাজ করে। তো এই অ্যাকশন নাউনের মতো কাজ করে, এক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভার্বটি আসলে ভার্বের মতো বা ক্রিয়ার মতো আর কাজ করে না। সেই ক্ষেত্রে আমাদেরকে ভার্বটিকে জিরান্ডে রূপান্তর করতে হয়, অর্থাৎ ভার্বের সাথে ING যুক্ত করতে হয়। তৃতীয় কমন একটি নিয়ম হলো আমরা কোনো চলমান কাজ বা চলমান প্রক্রিয়াকে বোঝাতে, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে ING যুক্ত করে থাকি এবং Adjective হিসেবে ব্যবহার করতে চাইলেও ভার্বের সাথে আমাদের ING যুক্ত করতে হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা জানি যে একটি চলমান প্রক্রিয়া, I am reading a book, অর্থাৎ আমি একটি বই পড়িতেছি, এটি একটি চলমান প্রক্রিয়া। They were playing a football, তারা ফুটবল খেলিতেছে, এটাও একটা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ার ক্ষেত্রে ভার্বের সাথে ING যুক্ত করাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ এই ক্ষেত্রেও ভার্বের সাথে ING যুক্ত করা হয়, এটাকে Gerund বলা হয়। অন্যদিকে Adjective হিসেবেও আমাদেরকে ভার্বের সাথে ING যুক্ত করে ব্যবহার করতে হয়, অর্থাৎ আমরা যদি কোনো ভার্বকে Adjective হিসেবে ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমাদের ভার্বের সাথে ING যুক্ত করতে হয়। উদাহরণ হিসেবে বলা যায় it's an exciting story, মানে এটা একটা উত্তেজনাময় গল্প। মানে এখানে এক্সাইটমেন্ট বা এক্সাইটিং, এক্সাইটের সাথে ING যুক্ত করা হয়েছে, এর কারণ হলো এইটার এক্সাইট বা উত্তেজনা বা উত্তেজিত হওয়া, এটার অর্থটা ওইরকম আর নেই, এটা হয়ে গেছে একটা গুণবাচক এক্সাইটিং স্টোরি, মানে স্টোরিটা কেমন এটা বলা হচ্ছে, যার ফলে এটা আসলে আর ভার্ব থাকে না, যার ফলে এই ভার্বের সাথে ING যুক্ত হয়েছে, অর্থাৎ এটা একটা Adjective হিসেবে ব্যবহার করতে হয়েছে বা করা হয়েছে।
দ্বিতীয় একটি উদাহরণ, a crying baby needs help. এখানেও দেখা যাচ্ছে একটি ক্রন্দনরত বেবি বা একটা বাচ্চার অবস্থা বোঝানো হচ্ছে। A crying baby needs help, একটি ক্রন্দনরত শিশুর সাহায্য প্রয়োজন। এক্ষেত্রেও কিন্তু ক্রাই মানে কান্না করা হলেও এখানে কিন্তু কান্না করা বোঝাচ্ছে না, এখানে কিন্তু বাচ্চার অবস্থা বোঝাচ্ছে যে বাচ্চাটি আসলে কান্নারত আছে। এক্ষেত্রেও কিন্তু বাচ্চাটির অবস্থা বোঝানো হচ্ছে, যে ক্ষেত্রে আমাদের ভার্বের সাথে ING যুক্ত করা হয়েছে, অর্থাৎ ক্রাইয়ের সাথে ING যুক্ত করা হয়েছে। চতুর্থ নিয়ম, নির্দিষ্ট কিছু ভার্ব রয়েছে এরপরে সবসময় ভার্বের পরে ING যুক্ত হয়। যেমন এনজয়, এটা যেমন আমি যদি কোনো বাক্য গঠন করি I enjoy read বললে হবে না, এখানে বলতে হবে I enjoy reading. একইভাবে she suggested going there, এখানে সাজেস্টের পরে গোয়িং দিতে হবে। এই কমন কিছু ভার্ব রয়েছে যার পরে যদি আবারও ভার্ব চলে আসে সেক্ষেত্রে আমাদের অবশ্যই সেই ভার্বটির সাথে ING যুক্ত করতে হয়। সেই ভার্বগুলো কি যার পরে আবার ভার্ব আসলে সেই ভার্বের সাথে ING যুক্ত করতে হয়, তার কিছু ভার্ব আমি এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। যেমন হলো enjoy, avoid, suggest, keep, practice, finish, mind ইত্যাদি। এগুলোর মতো আরও কিছু ভার্ব রয়েছে যার পরে আবার কোনো ভার্ব আসলে সেটার সাথে ING যুক্ত হবে। এটা কেন করা হয়? এটা খেয়াল করলে দেখা যায় এই ভার্বের পরে নতুন যে ভার্বটি আসলো সেটা আসলে ভার্বের মতো আচরণ করে না, এটা আসলে একটা অ্যাকশন নাউন বা নাউনের মতো আচরণ করে। আবারও কিন্তু আমরা প্রথম থেকে দেখে আসছি যে যখন কোনো ভার্বটা ভার্বের মতো আচরণ করে না বা ক্রিয়া বা কাজের মতো আচরণ করে না, সেই ক্ষেত্রে আমাদের সেইটাকে জিরান্ড বা সেই ভার্বের সাথে ING যুক্ত করতে হয়। তো এইরকম উদাহরণই আমরা দেখছি যে I enjoy reading, এখানে আমি উপভোগ করি বই পড়া, মানে বই পড়াটা আমার এখানে কাজ না, আমার এখানে উপভোগ করাটাই হলো কাজ। একইভাবে she suggested going there, এখানেও কিন্তু আমাকে ভার্বের সাথে এই কারণে মানে এই সমস্ত ভার্বের পরে আমি যে ভার্ব ব্যবহার করলাম সেই ভার্বটা আসলে ভার্বের মতো আচরণ করতেছে না, যে কারণে এটা অ্যাকশন নাউনের মতো লাগতেছে, যে কারণে আমাদেরকে সেটাকে জিরান্ড হিসেবে ব্যবহার করতে হয়েছে। এবার আসি পঞ্চম একটি কারণ, যদি আমরা কোনো বাক্যকে ছোট করতে চাই এক্ষেত্রে কিন্তু আমাদের ভার্বের সাথে ING যুক্ত করতে হয়। যেমন আমাকে বলতে হতো while I was walking, মানে আমি যখন হাঁটতেছিলাম, তখনকার ঘটনা যদি আমি বলতে চাই, সেক্ষেত্রে আমাকে অনেক বড় করে বলতে হচ্ছিল, কিন্তু আমি যদি বাক্যটিকে ছোট করে শুধু বলি walking down the street I saw him, মানে হলো এই পুরো বাক্যটির পরিবর্তে আমি শুধুমাত্র কি বললাম, ওয়াকিং, ওয়াকিং বললাম, ভার্বের সাথে ING যুক্ত করে শুধুমাত্র প্রকাশ করলাম যে আমি যখন হাঁটতেছিলাম তখন আমি তাকে দেখেছি। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবার দ্বিতীয় একটি উদাহরণে দেখা যাচ্ছে সিন্স she has tired, এটার পরিবর্তে আমি বললাম being tired she went to bed, অর্থাৎ এই বাক্যের পরিবর্তে আমি ব্যবহার করলাম বিইং টায়ার্ড, সে অসুস্থ হওয়ায় সে বিছানায় গেল বা শুয়ে পড়লো। এরকম ভাবে আমরা কিন্তু বাক্যটিকে ছোট করার ক্ষেত্রেও ভার্বের সাথে ING যুক্ত করতে পারি। ষষ্ঠ একটি উদাহরণে বা নিয়মে আমরা আসি, সেটা হলো বেশ কিছু ফিক্সড ফ্রেজাল এক্সপ্রেশন রয়েছে যার পরে সবসময় ভার্বের সাথে ING যুক্ত হয়। যেমন it's no use crying, এখানে কিন্তু আমি ক্রাই দিতে পারবো না, কারণ এর পূর্বে ফ্রেজাল এক্সপ্রেশন হলো নো ইউজ, এই এক্সপ্রেশনটার পরে সবসময় ক্রাইং হয়। দ্বিতীয়ত হলো I can't help লাফিং, এখানে কিন্তু আমি লাফ দিতে পারবো না, কারণ তার পূর্বে যে ফ্রেজাল এক্সপ্রেশন রয়েছে তারপরে অবশ্যই আমাকে লাফিং দিতে হবে, লাফের সাথে ING যুক্ত করতে হবে। একইভাবে ফরওয়ার্ড, লুক ফরওয়ার্ড টু, এটার পরেও কিন্তু আমি মিট দিতে পারবো না, সেই ক্ষেত্রে আমাকে মিটিং, মিটের সাথে ING যুক্ত করতে হবে। এটার বিষয় হলো যে নির্দিষ্ট কিছু ফ্রেজাল এক্সপ্রেশন রয়েছে যার পরে অবশ্যই আমাকে ভার্বের সাথে ING যুক্ত করতে হয়। এখন আসি আমি বিষয়টিকে সংক্ষেপভাবে বলার চেষ্টা করি। যখন কোনো ভার্ব ভার্ব হিসেবে কাজ না করে সেটা Noun হিসেবে কাজ করে, তখন অবশ্যই সেই নাউনের সাথে আমাকে সেই ভার্বের সাথে আমাকে ING যুক্ত করে সেটাকে নাউনে রূপান্তর করতে হবে। দ্বিতীয়, যখন কোনো ভার্বের পূর্বে Preposition ব্যবহার হয়, সেই ক্ষেত্রে Preposition ব্যবহার করার পরে যে ভার্বটি থাকলো সেখানে আসলে সেটা ভার্ব হিসেবে আর কাজ করে না, সেক্ষেত্রে সেটার সাথে আমাকে ING যুক্ত করতে হয়। তৃতীয় একটি কারণ হলো যে আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস বা চলমান একটি প্রক্রিয়ার সময় আমাদের অবশ্যই ভার্বের সাথে ING যুক্ত করতে হয়, এবং Adjective হলেও যদি কোনো ভার্ব যদি Adjective হিসেবেও তার প্রকাশ্যমান থাকে বা প্রকাশ করে ভার্বের অর্থটি, সেক্ষেত্রে সেটা আর মূলত ভার্ব থাকে না, সেই ক্ষেত্রে Adjective এ রূপান্তর হওয়ার প্রক্রিয়া হিসেবে তার সাথে ING যুক্ত করতে হয়। এবং 4 নাম্বার, নির্দিষ্ট ফিক্সড কিছু ভার্ব রয়েছে যার পরে আবার ভার্ব ব্যবহার হলে সেখানে সেই ভার্বের সাথে ING যুক্ত হয় এবং পরবর্তীতে আমরা কোনো বাক্যকে ছোট করতে আমরা কিন্তু সেই বাক্যটির সাথে সেই বাক্যের ওই নির্দিষ্ট ভার্বের সাথে ING যুক্ত করে বাক্যটিকে ছোট করতে পারি। এরপরে রয়েছে ফিক্সড কিছু এক্সপ্রেশন। এই ফিক্সড কিছু এক্সপ্রেশনগুলো আসলেই তারপরে যে ভার্বটি থাকবে সেইখানে আমাদের সেই ভার্বটির সাথে ING যুক্ত করতে হয়। তো আজকের আলোচনার মূল বিষয়টি ছিল যে কখন আমরা ভার্বের সাথে ING যুক্ত করব, অর্থাৎ সেটাকে Gerund হিসেবে প্রকাশ করব বা Gerund বানাবো, এবং এই Gerund বানানোর যে নিয়মগুলো এগুলো না করলে ভুল হবে, এবং কেন সেখানে ভার্বের সাথে ING যুক্ত করতে হয়, এই বিষয়গুলো তুলে ধরাই ছিল আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।